সমক্ষে সুন্নি জামাতের পক্ষে বক্তব্য নিয়ে আসতেছেন ছয়ফুল্লাকান্দি ইউনিয়ন পাক পাঞ্জাতন আদর্শ ঐক্য যুব সংগঠনের সুযোগ্য সভাপতি পীর মোহাম্মদ মইনুদ্দিন চিশতিয়া হুজুর।
আসসালামু আলাইকুম। আমার বক্তব্য হলো একটা, অন্য কিছু না। আমরা ফকির যারা আছি, আমরা ওয়াদা করি যে আমাদের মাজার সম্বন্ধে যে কোনো যে কোনো লোক বক্তব্য করুক, তাদেরকে ছাড় দেওয়া হবে না। আমি চাই না তাহলে আমরা মাজার এবং সুন্নি জামাতের কোন লোক কোন ক্ষতি হয়, আমার কিন্তু হুজুরের বিরুদ্ধে জানা গেছে, তাকে ছাড় দেওয়া হবে না। ওয়াদা যাই না, আমি ওয়াদা করি আমরা সুন্নি আর ফকির লাইনে যারা আছি, তার উপরে মাজারের উপরে মসজিদের উপরে কোনো মাদ্রাসার উপরে যদি জুলুম হয়, আমি তাদেরকে আমি ছাড় দিতে পারবো না, আমরা ছাড় দিব না। আমি জান যাইতে পারে, আমি আমার জান যাইতে পারে, আমি কাউকে ছাড় দিব না। তোমরা আমার ওয়াদা করো, যারা ফকির না কোনো ছাড় দেওয়া হবে না। আমার বেশি বক্তব্য না, আমার বক্তব্য এক হও, এক হও, সুন্নি জামাতের সবাই এক হও, ওয়াদা করো, আমরা কারো ক্ষমা করবো না।
নারায়ে রিসালাত, দুশমনেরা। সম্মানিত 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 উপস্থিতি, আপনাদেরকে আরেকটি বিষয় অবগত করি। অনেকে বিভিন্নভাবে বিভ্রান্ত ছড়াচ্ছে যে আমাদের এই গতকালকে আন্দোলনের সাথে আমাদের
শাহরাত আলী ছাত্র সমাজ জড়িত, এটা সম্পূর্ণই মিথ্যা এবং অপপ্রচার, যেটা আমাদের ছাত্র সমাজের উপরে বিভ্রান্ত আসতেছে। আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকুন, শাহরাত আলী মাজারের পক্ষে দাঁড়িয়ে আমি বলতেছি, আমাদের শাহরাত আলী ছাত্র সমাজ পূর্বের ন্যায় যেমন শাহেনশাহ বাবার শাহরাত আলী রহমতুল্লাহের মাজারের পক্ষে ছিল, সবসময় শাহরাত আলী ছাত্র সমাজ এই মাজারের পক্ষে আছে। তাদের দেহের মধ্যে যতদিন রক্ত থাকবে শাহেনশাহ বাবার শাহরাত রহমতুল্লাহের মাজারের পক্ষ থাকবে শাহরাত আলী ছাত্র সমাজ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুন্নিয়তের অতন্ত্র প্রহরী বাঞ্ছারামপুর উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রধান সমন্বয়ক মুফতি মোহাম্মদ আবু মুসা ভাই। হুজুরকে হুজুরের মূল্যবান আলোচনা করার জন্য বিনীতভাবে আহ্বান করা যাচ্ছে। নারায়ণ তাকবীর, নারায়ণ রিসালাত, নারায়ণ গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ।
কারবালার হাতিয়ার, কারবালার হাতিয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আজ কঠিন সময় আমরা পার করছি। আপনারা স্বাধীনতার পরে অদ্যাবধি পর্যন্ত কোনো মাজারে হামলা করার সুযোগ কেউ করতে পারে নাই, ঠিক কিনা?
যদি মনে করে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে এই রাস্তা মাজার বিরোধীদের, এটা বড় ভুল হবে তাদের জন্য। আজকে রাজ শাহরাত আলীর মাজারে তারা হামলা করতে আসে নাই, এই বাঞ্ছারামপুরের সুন্নি মুসলমানদের অন্তরে তারা আগুন জ্বালিয়ে দিয়েছে। এই আগুন তারা বন্ধ করতে পারবে না। এতদিন সুন্নি মুসলমান ঘুমন্ত ছিল, আজকে সুন্নি মুসলমানদেরকে জাগ্রত করা হয়েছে। যেহেতু সুন্নি মুসলমান বিগত দিনে রক্ত দিতে শিখেছে, আল্লাহর ওলিদের মাথা রক্ষার জন্য, সুন্নিয়তকে দেশে অস্তিত্ব রক্ষা করার জন্য নিজের জান দিতে প্রস্তুত আছে। ভাইয়ের আমার, তারা তো দেখেছে মিলাদুন নবীর মাস আসার সাথে সাথে এক তারিখ থেকে আজ বিভিন্ন জেলায়, থানায়, ইউনিয়নে, ওয়ার্ডে পবিত্র জশ্নে জুলুস উদযাপিত হচ্ছে, ঠিক কিনা? আগামীকাল বারোই রবিউল আউয়াল এই দেশের প্রতিটা পাড়ায়, মহল্লায়, সর্ব জায়গায় ঈদে মিলাদুন নবীর জশ্নে জুলুস উদযাপিত হবে, ঠিক কিনা? বিশ্বের সর্বশ্রেষ্ঠ জুলুস এই বাংলার জমিন অনুষ্ঠিত হয়। চট্টগ্রামের যে জশ্নে জুলুস হয়, ষাট থেকে সত্তর লক্ষ মুসলমানের সমাগম হয়। প্রিয় ভাইয়েরা আমার, এই কথা ভুলে গেলে চলবে না। এই দেশের মধ্যে নাইনটি পার্সেন্ট মুসলমান সুন্নি মুসলমান। এই দেশে ইসলাম এসেছে অলিদের মাধ্যমে। তাদের আস্তানায় যদি আঘাত করা হয়, সুন্নি মুসলমান সেটা কখনো মেনে নেবে না। আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আজকে আপনারা যেমনি ভাবে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আল্লাহর ওলির মহব্বতে আপনারা এই মাজারে এটার প্রতিবাদ করার জন্য উপস্থিত হয়েছেন। এখানে এলাকার মধ্যে অনেক নেতৃবৃন্দ রয়েছেন। আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, এই দলেরই হন না কেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হলে আমাদের চলবে। এই ক্ষেত্রে আমরা সবাই এক, ঠিক কিনা? আমরা দলমত নির্বিশেষে আহলে সুন্নাতের জামাতের জন্য ঐক্যবদ্ধ থাকবো, কেউ আমাদেরকে দ্বিধা বিভক্ত করতে পারবে না। আমি আগামীকাল ঈদে মিলাদুন নবীর জশ্নে জুলুস এই এলাকায় হয়। আমরা আগামীকাল আমাদের উপজেলা পরিষদে সকাল নয়টায় টাইম দিয়েছি। উপজেলা পরিষদে সকাল নয়টায় টাইম দিয়েছি। যেহেতু উপজেলা পরিষদ সমস্ত আমাদের নেতৃবৃন্দ সেখানে থাকেন, আমাদের প্রশাসন সেখানে, ঠিক কিনা? আমাদের কেন্দ্রবিন্দু বাঞ্ছারামপুর। এই জন্য বলবো, এই এলাকায় জুলুস করে আপনারা সকলে উপজেলা পরিষদের সেই জুলুস অংশগ্রহণ করবেন। আমরা বাঞ্ছারামপুরের সবাইকে দেখিয়ে দিতে চাই, বাঞ্ছারামপুরের সুন্নিরা মরে যায় নাই, ভক্তরা মরে যায় নাই। আজকে লক্ষ কোটি সুন্নি জনতা এই দেশের মধ্যে আছে। বাঞ্ছারামপুরের মাটি সুন্নিয়াতের ঘাঁটি। আজকে আপনি নিরপেক্ষ দৃষ্টিতে আপনি বিচার করে দেখুন, এই বাঞ্ছারামপুরের মধ্যে সংখ্যাগরিষ্ঠ সুন্নি মুসলমান।
মাজারের মধ্যে হামলা দিয়ে কোনো লাভ হবে না। সুন্নি মুসলমানদেরকে জাগ্রত করতে পারবে, কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। আগামীকাল জশ্নে জুলুসে অংশগ্রহণ করবেন। এর দুই দিন পরে আগামী বুধবার আগামী বুধবার শুধু মাজার ভাঙ্গার প্রতিবাদে এই বাংলাদেশ ইসলাম এসেছে শাহজালাল শাহপরানের মাধ্যমে, ঠিক কিনা? ওখানেও তারা হাত দেওয়ার দুঃসাহস করেছে, আমাদের সেনাবাহিনী তাদেরকে দৌড়ে দিয়েছিল। তা আমি বলবো প্রশাসন, বিশেষ করে প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন, যদি কেউ মসজিদে মাজারের মধ্যে হামলা করে তাদেরকে আর ছাড় দেওয়া হবে না। আজকে যারা দুঃসাহস দেখিয়েছে, আপনার এলাকার লোক যারা এই ধরনের কাজ করেছে, নেতৃত্ব দিয়েছে, ইমাম সাহেবের ঘরের মধ্যে হামলা করেছে, মাজারে হামলা করতে চেয়েছে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসুন। যেহেতু প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন এই ব্যাপারে ছাড় দেওয়া হবে না, আমরা প্রশাসনকে জানিয়ে তাদেরকে আমরা শায়েস্তা করতে চাই, আর কেউ যেন এই ধরনের উৎপাত করতে না পারে। আগামীবার জশ্নে জুলুস এবং আগামী বুধবারে সকাল দশটায় উপজেলা পরিষদ চত্বরে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আগামী বুধবার সকাল দশটায় উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। আপনাদের সকলের উপস্থিতি আমি কামনা করি। যারা আসছেন সকলের শুকরিয়া আদায় করতেছি। এখন থেকে কোন জায়গায় যদি আমাদের বাইরে আবেদন করেছেন, ছয়ফুল্লাকান্দি ইউনিয়নে কোন মসজিদে সুন্নি ইমাম ছাড়া কোন ইমাম থাকতে পারবে না। সংখ্যাগরিষ্ঠ ভিত্তিতেই কি হবে, ইমাম নিয়োগ দিতে হবে, ঠিক কিনা? আমি বলবো আমরা শান্তিপ্রিয়। আমরা কি আল্লাহর ওলিরা অস্ত্র ধারণ করে নাই, কিন্তু কেউ যদি অস্ত্র ধারণ করেছে তা প্রতিহত করেছেন, ঠিক কিনা? আমরা ওনাদের সৈনিক, আমরা কাউকে আঘাত করব না। আজকে যে কাজ করেছে এটা জঙ্গিবাদের কাজ। আজকে মাজারে হামলা, এটা কিসের কাজ? জঙ্গিদের কাজ। অতএব জঙ্গিদের আমরা বীজ দাঁত ভেঙে দিতে বদ্ধপরিকর। আমরা আল্লাহর ওলির মাজার রক্ষা করতে সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবো, ঠিক কিনা? আজকে যারা যেমনি ভাবে এসেছেন, আগামীকাল জুলুসে এবং আগামী বুধবারে উপজেলা পরিষদের সই প্রোগ্রামে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমাদের আজকের কর্মসূচি এখন শেষ করছি। মাওলানা আব্দুল্লাহ সাহেব, এই মাজার মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, ওনাকে যদি কেউ আঘাত করে আমরা কি সেটা ছেড়ে দেব? ওনাকে যদি কেউ হুমকি দেয় আমরা কি সেটা ছেড়ে দেব? আমরা ওনার পক্ষে অবস্থান করবো, ঠিক কিনা? যেহেতু উনি অলি আল্লাহর পক্ষে, সুন্নিয়তের পক্ষে, ওনাকে কেউ আঘাত করতে চাইলে, হুমকি দিলে আমরা সকলে সেটা প্রতিহত করব। হুজুর দোয়া করবেন, দোয়ার মাধ্যমে আমাদের আজকে প্রোগ্রাম শেষ হবে।
বলে আল্লাহ দুশ্মনেরা, আল্লাহ রসুলের দুশ্মনেরা, আল্লাহ নবীর দুশ্মনেরা, পঁয়তাল্লিশের দুশ্মনেরা, শাহেনশাহের দুশ্মনেরা।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলায়ে কারীম, তুমি দেখেছো তোমার মাহবুব বান্দা এখানে শুয়ে আছেন, তোমার বন্ধু শুয়ে আছেন। আল্লাহ এই বন্ধুর মাজারে দুষ্কৃতীরা যে হামলা করেছে তার প্রতিবাদে তোমার অলি যারা আশেক ভক্তবৃন্দ আজকে তাৎক্ষণিক প্রতিবাদ করেছেন। আল্লাহ তুমি দেখেছো, আল্লাহ সকলকে সেটা যথাযথ তুমি প্রদান করো। আয় মাহবুব, এই এলাকার মধ্যে, এই দেশের মধ্যে তুমি শান্তি স্থাপন করো। বলি আল্লাহ দুশ্মন যারা রয়েছে তাদেরকে তুমি নিষ্পেষিত করে দাও, সুন্নি মুসলমানদেরকে জাগ্রত করে দাও। আগামী দিনে সকলে রাজপথে থেকে বাতিলের মোকাবেলা করার তুমি তৌফিক দান করো। আল্লাহ তোমার নবীর আগমনের দিন আগামীকাল সর্ব জায়গায় জশ্নে জুলুস উদযাপিত হবে। আল্লাহ এই প্রোগ্রামগুলোকে শানদার কামিয়াবি নসিব করো। আগামী বুধবার উপজেলা চত্বরে আল্লাহ অলি আল্লাহর পক্ষে মাজার ভাঙ্গার বিরুদ্ধে আমরা আহলে সুন্নাতের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করেছি। সমস্ত সুন্নি মুসলমান অলিদের পক্ষে অবস্থান নিয়ে আগামী বাইশ আগামী বৃহস্পতি আগামী বুধবারে আমাদের উপজেলা চত্বরে যে প্রোগ্রাম হবে, এই প্রোগ্রামে সকাল দশটায় সকলকে উপস্থিত হওয়ার তুমি তৌফিক দান করো। আয় আল্লাহ, সমস্ত সুন্নি মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলা করার তুমি তৌফিক দান করো। আল্লাহ আমাদের দেশে তুমি শান্তি স্থাপন করো। আল্লাহ আমাদের দেশে তুমি শান্তি স্থাপন করো। বিবাদ ভুলে গিয়ে সকলে এক কাতার হয়ে দেশের মধ্যে কাজ করার তুমি তৌফিক দান করো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা।